দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাইয়ের আজকে 10 পিস কালেকশন রয়েছে, সবগুলো হচ্ছে বিগ বিগ কালেকশন। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর এবং আপডেট সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের গ্রামে এখন বৃষ্টি হচ্ছে, আবার রোদ্রের আলো আছে,
হ্যাঁ বৃষ্টি রোদ, হ্যাঁ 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 দুটাই ভালো হচ্ছে খারাপ হচ্ছে।
খারাপ হচ্ছে,
ঠান্ডাতে এখন রোদ এই যে বার হয়েছে, আবার কিছু কিছু হালকা বৃষ্টি হচ্ছে।
কিছু বৃষ্টি হালকা হালকা আছে। আচ্ছা, কালেকশন তো 10 পিস দেখছি, কারোর জন্য কালেকশন নাকি একদম বিগ সাইজের গরু
জি ভাই। না ভাই, যার ভাগ্য আছে সেই তারই হবে ভাই।
পেয়ে যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, ও তো আমরা ওরম কনফার্ম করে বলিনি যে হলো অর্ডার আছে 300 পিস 400 পিস, আমি অর্ডার পাইছি এই বলে কোনোদিন আমি গরু বিক্রি করিনি ভাই।
না,
কপালে যেটি আছে ওইটি হবে ভাই।
সেটাই হবে, কালেকশন করতে হয়, করে নিন।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, যার মনে চোখে ধরবে সেই নিবে ভাই।
আচ্ছা চলেন 10 পিসের লট একটা একটা করে দেখি। প্রথমে একটা দেখছি সুদর্শন গরু,
ভাই একবারেই সুদর্শন যাকে বলে, মানে একবার দেখলেই মানে মনে হবে যে গরুটা এখনই কিনে নি।
যাকে বলে একদম হ্যান্ডসাম একটা গরু।
অবশ্যই অবশ্যই, মানে বিগ বডির গরু যাকে বলে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন কি হয়েছে?
এই গরুটার বয়স ভাই 22 মাস।
22 মাস। এটা কি শাহিওয়াল নাকি নেপালি গির?
জি ভাই। না, এটা হলো 100% নেপালি গির ভাই।
গির জাতের গরু।
হ্যাঁ, এর স্ট্রাকচার বডিটা দেখছেন অনেক কিউট।
আচ্ছা, অনেক কিউট। এই গরুটার এখন মোটামুটি দাঁত কি হওয়ার কথা, হয় নাই তো?
জি ভাই। হ্যাঁ না, দাঁতটা হয়নি, তবে আমি বলছি ভাই গরুর সম্বন্ধে ভাই, এর মাজার স্ট্রাকচারটা দেখছেন অনেক সুন্দর, অনেক।
অনেক মোটা।
জি ভাই।
আচ্ছা, এটা কতদিনে দাঁত হবে বা কতদিন রেডি হবে
এরা ভাই দাঁত আসতে মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লাগবে, এর মধ্যে দাঁত চলে আসবে আশা করি।
আশা করা যায়? তবে 24 করবেন তো পারফেক্ট, আমরা বলে দিচ্ছি।
জি ভাই। একবারে ভাই রোজার ঈদেও গরুটা বিক্রি করা যাবে ভাই।
এখন কতটুকু আছে এটাতে?
ভাই এটার আছে একদম পিওর মাংস 4.5 মনে ভাই, 5 কেজি শর্ট হবে না 10 কেজি শর্ট হবে এমন 4.5 মনে মাংস ভাই আমরা।
4.5 মধ্যে হচ্ছেন।
হ্যাঁ, এটার দাম দর রাখছি ভাই, কোনো দাম দর চলবে না প্রথমকার গরুটা 1,35,000 টাকা।
আচ্ছা, দাম কত রাখছেন এটা? জি, ফিক্সড রেট 1,35,000।
1,35,000 দাম ভাই।
চলেন দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো।
অনেক সুন্দর গরুটা।
এটাও অনেক সুন্দর কিন্তু, 2 নাম্বারটাও
জি ভাই। হ্যাঁ, এই গরুটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা ফাইটার গরু।
100% শাহিওয়ালের ফাইটার গরু নাকি?
হ্যাঁ ফাইটার গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে কেমন কি বয়স আছে?
এটার ক্ষেত্রে ভাই অলরেডি দাঁতটা ফাঁকা হয়েছে, আমি দেখছি 25 থেকে 26 মাস হতে পারে আমার টার্গেটে।
তাহলে তো এটার যে কোনো সময়। জি,
এর গরুটার ভাই ওয়েট আর লম্বা চড়াই অনেক সুন্দর। এর সবচেয়ে যে আকর্ষণীয় একটা জিনিস আছে স্যুটটা, হ্যাঁ অনেক কিউট।
চূড়াটা। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন ওজন আছে ভাই?
এটার ক্ষেত্রেও ভাই সেম, এটা 4.5 মণ প্লাস হবে।
দাম তাহলে কি কম বেশি আছে?
হ্যাঁ অবশ্যই ভাই।
কতটুকু?
এটার দাম রাখছে ভাই 1,38,000 টাকা ভাই।
1,38,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ তো থাকছে, হালকা থাকবে।
ভাই হালকার থাকবে।
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
জি ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই 100% একটা ডবল লাভের শাহিওয়াল জাতের গরু ভাই।
ডাবল নাভির একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা, বয়সের দিকে কেমন আছে এটা?
এটার বয়স ভাই 2 দাঁত, অলরেডি চলে আসছে 2টা দাঁত।
2 দাঁত চলে আসছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি ওজন কেমন আছে?
ওজন ভাই এটাও 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
ভাই এই লুজ দেখছেন কত লুজ চামড়াটা ভাই, অনেক।
অনেক ঢিল।
আচ্ছা, দামে কত এটা?
এটার দাম দর রাখছে ভাই 1,34,000 টাকা।
134।
জি ভাই।
আপনার কাছে কিছুটা সম্মানই দর্শক পাবে, তবে দর্শকদেরকে আমরা বলবো প্রত্যেকটা গরুর ক্ষেত্রে ওর গঠন স্ট্রাকচারটা দেখে আসবেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই দেখে আসবেন ভাই। এর হলো নাভি, কম্বল, বাহুগুলা সবকিছু একটা আকর্ষণীয়, মানে কুরবানির ঈদ ধরার জন্য একটা আকর্ষণীয় গরু হবে।
পারফেক্ট গরু।
জি ভাই, খাওয়াটাও অনেক সুন্দর ভাই, অনেক খাই।
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 4 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এটার জাতটা কি ভাই?
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা, মানে একটা অফুরন্ত গরু, মানে অনেক সৌন্দর্য গরু, এর ভিতর অনেক সৌন্দর্য আছে ভাই, দেখতে অনেক সুন্দর লাগছে ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু।
দেখেন কালারটা দেখছেন অনেক সুন্দর।
এটার আনুমানিক বয়স কেমন?
এটার আনুমানিক বয়স ভাই 23 থেকে 24 মাস আনুমানিক, আমার আনুমানিক বয়স। আর দাঁতটা অলরেডি ফাঁক হয়ে গেছে, কবে দাঁতটা চলে আসবে তার নেই।
মানে যে কোনো সময় পড়বে।
অবশ্যই ভাই।
তো আমরা বলতে পারি যে গরুটার দাঁত ফাঁকা হয়ে গেছে বা পড়ে গেছে, সেটা একটা রেডি গরু।
হ্যাঁ, এটার একটা গরুর দিক তাকাইলে ভাই বোঝা যায় যে এই গরুটা 2024 সালে আসবে নাকি।
এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন ভাই এটা 4.5 মণ প্লাস ভাই, একটু বেশি হতে পারে।
দাম দর কেমন রাখবেন?
এটার দাম দর রাখছি 1,39,000 টাকা।
139। কথা বলার সুযোগ সীমিত।
জি ভাই, হালকা পাতলা ভাই।
চলেন পরবর্তী 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে একটা পাকা খয়েরি কালারের গরু, কালারের দিকে 100 কালার নাকি?
জি ভাই, কালারটা আলতা কালার যাকে বলে। জি ভাই, 100 শাহিওয়াল একটা, অনেক লম্বা ভাই।
আচ্ছা, বডি ফ্রেমটা অনেক লম্বা, নাভি কম্বল ঝুলন্ত,
জি ভাই, এটা মূলত চরের গরু, মানে একদম।
চর অঞ্চলের গরু,
হ্যাঁ, যার বাড়ি থেকে গরুটা কালেকশন করেছে ভাই, অনেক গরিব ওরা, কিছুই খাওয়াইতে পারেনি, একটা দানাদার খাদ্য খাওয়াতে পারেনি ভাই।
কিছুই খাওয়াতে পারেন না ওনারা। তো শুধু সম্ভবত ওনাদের অঞ্চলে এই খড় আবার কিছু ডাউলের যে কুটি হয় সেগুলো খাওয়ায়।
খড়, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটা। গরিব মানুষ ভাই, নিজেই খাইতে পারে না ভাই, গরু কি খাবে, একটা গরু পালে।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
এটার ভাই দাঁত হয়নি, তবে এটার বয়স মোটামুটি 23 থেকে 24 মাস। দাঁত চলে আসবে ভাই, রোজার ঈদে দাঁত চলে আসবে।
24 মাস।
10টা গরু আছে, 10টাই পারফেক্ট ভাই।
সোহেল ভাই, এই গরুগুলো তো মোটামুটি কোনো দানাদার খাবার পায়নি, এখন দানাদার দিলে কি বেশি বাড়বে?
না না ভাই, দানাদারও পাইনি, একটা কৃমির ওষুধও পাইনি ভাই, নিজেই খেতে পাই না তো গরু কি যত্ন করবে, এটাই ভাই।
খাওয়াবে কি? আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কত রাখছেন?
এটার ক্ষেত্রে দাম দর লাগছে ভাই 1,30,000 টাকা।
130।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী যে 6 নম্বর গরুটা আছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। আজকে 6 নম্বর কালেকশনটা কিন্তু অনেক উঁচু এবং লম্বা একটা গরু, আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ওর চূড়া।
হ্যাঁ ভাই, অনেক।
দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা এক পাশ থেকে দেখাবো, সরানোর চেষ্টা করা হচ্ছে। শক্তিশালী একটা গরু।
হ্যাঁ ভাই, আর ফ্রেমটা দেখছেন অনেক লম্বা ভাই।
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল ভাই,
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু, নাভিও ঝুলন্ত আছে নাকি?
অনেক। জি ভাই, নাভি না ছাড়া ভাই আমরা গরু কালেকশন মূলত করবোই না ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা এটা?
এরা দাঁত ফাঁক হয়ে গেছে। এটার বয়স ভাই 23 থেকে 24 মাস পর্যন্ত হতে পারে ভাই আনুমানিক।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন কি রাখছেন?
এটার ক্ষেত্রে দাম দর রাখছে ভাই 1,21,000 টাকা।
121। কথা বলার সুযোগ তো থাকবে,
জি ভাই, হালকা পাতলা, এটা কোনো কথা বলার সুযোগ নাই।
এটা দাম নাই।
প্রথমকার পিসটা এটা, আর পরে আর একটা দেবো, তিনটা গরুর ভাই কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, 6 নম্বর, 1 নাম্বার, 6 নাম্বার।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী 7 নাম্বারটা তাহলে দেখি।
এটার কি অবস্থা বলেন?
এটাও ভাই আমি জোড়াই কিনছি ভাই এটা
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন তো।
ভাই, এ হাবিল আর কাবিল।
হাবিল আর কাবিল দেখাই যাচ্ছে, খুবই সুন্দর গরু।
জি ভাই, হ্যাঁ অনেক কিউট ভাই।
এটার জাতটা কি আগেরটার মতোই পাকিস্তানি শাহিওয়াল?
হ্যাঁ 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 পাকিস্তানি শাহিওয়াল দুইটাই ভাই।
আচ্ছা, এটাও তো তাহলে দাঁত হয় না।
না ভাই এটা দাঁত হয়নি। আমি 10টা গরু কালেকশন করেছি 24 সালের জন্য পারফেক্ট ভাই।
এভারেজ এই দুইটা গরুর ওজন কেমন হবে ভাই?
এভারেজ দুইটা গরুর ওজন ভাই মোটামুটি 8 মণ হবে না, হয়তো কিছুটা কমে যেতে পারে ভাই, তবে 7 মণ জোরে হবে।
কিছুটা কমে যাবে। আচ্ছা, গড়ে দেখাচ্ছে 4 মনের কাছাকাছি। এটার তাহলে দাম কত হবে?
এটার দাম দর রাখছি, ওইটার কত দাম দিলাম ভাই?
21।
21। এটার দামও 21 ভাই।
দুইটাই 1,21,000 করে।
জি ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ এই দুইটাতেই নাই।
নাই নাই।
তাহলে 1 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার এবং 7 নাম্বার, তিনটা গরুতে দাম দরের কোনো সুযোগ নেই।
জি ভাই, দাম দরের কোনো সুযোগ নাই ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার 8 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এরাও ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু।
100% শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন, বডি ফিটনেস বলেন, স্ট্রাকচার বলেন,
অবশ্যই ভাই। আমার গরু কথা হলো ভাই, হলো 2000 1000 লাভ হবে, গরু আমি ছেড়ে দেবো ভাই।
অবশ্যই
আমি সেল বেশি করবো, লাভ কম করবো।
লাভ কম হোক হোক কিন্তু সেলটা যাতে বেশি হয়।
অবশ্যই ভাই। হ্যাঁ, একটা কাস্টমারকে আমি বইলে ভাই 1000 লাভ করবো, কিন্তু না বললে আমি 4000 টাকা লাভ করবো না ভাই।
এই গরুটার এখন মোটামুটি বয়স কি দাঁত পড়েছে?
এটার ভাই বয়স অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ।
দুই দাঁত। এটা দুই দাঁত। আচ্ছা, এটার ক্ষেত্রে ওজন কতটুকু আছে?
এটার ক্ষেত্রে ওজন ভাই 4 মণ প্লাস।
4 মণ প্লাস। দাম দর কেমন কি রাখবেন?
জি ভাই, এটার ক্ষেত্রে দাম দর রাখছি 1,26,000 টাকা।
126। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা।
চলেন পরবর্তী যে গরুটা আছে আপনার 9 নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু।
এরা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট গরু এটা।
এটা কোন জাতের?
এটা 100% শাহিওয়াল জাত।
100% শাহিওয়াল জাত।
লাভি কম্বল ভাই, কম্বলটা দেখছেন ভাই, অনেক ভালো ভাই।
এটার পার্সেন্টেজটা অনেক ভালো,
লাভি কম্বলটা দেখছেন ভাই, কম্বলটা ভাই, এই দেন কম্বলটা দেখছেন, হ্যাঁ অনেক একটা আকর্ষণীয় গরু।
নাভি যেমন কম্বলও তেমন, আবার চূড়াটাও বেশ সুন্দর। আচ্ছা, এই গরুটার দাঁতে কি অবস্থা হয়?
এটার দাঁত ভাই দুই দাঁত।
দুই দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন আশা করছেন?
ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস আছে।
4 মণ 10 কেজি। আর দামে কেমন?
1,29,500 টাকা দাম।
1,29,500।
জি ভাই, এটার ক্ষেত্রে 1000 টাকা কম।
কথা বলার সুযোগ থাকবে কি? 1000 টাকা কম, মানে সম্মানী যেটা বলেই দিলেন।
হ্যাঁ 1000 টাকা কম ভাই, কম হবে না।
আচ্ছা, চলেন পরবর্তী যেটা আছে আপনার কালেকশনের 10 নম্বর গরু, কালা পাহাড়, বিগ সাইজের, অনেক উঁচু, সম্ভবত এটা সবচেয়ে উঁচু গরু।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু লম্বা ভাই, 52 ইঞ্চি হাইট ভাই, অনেক উঁচু।
এটার কি অবস্থা, জাতটা কি বলেন আগে?
এটা ভাই কিছু ক্রস আসছে, কিছু শাহিওয়াল আসছে, মানে দুইটা পার্সেন্ট মিক্স ভাবে আসছে।
শাহিওয়ালের সাথে ক্রস। দাঁতের কি অবস্থা? এটা
এটা দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন আশা করছেন?
ওজন ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, এটার ক্ষেত্রে দাম দর রাখছি ভাই 1,40,000 টাকা দাম।
দাম দর কেমন কি রাখবেন? 140।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
সীমিত সম্মানিত থাকবে। এখন 10টা গরু, এগুলো হচ্ছে এই একটা দুইটা কেউ যদি নিতে চাই সেক্ষেত্রে দাম দর করার জন্য দাম দর জানিয়ে দিলাম যে এই গরুটা এমন দাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লট আকারে যদি কেউ নিতে চায় 10 পিস গরু, কেমন কি দাম দর রাখছেন বা কি ছাড় পাবে আমার দর্শক?
ভাই, কেউ একটা দুইটা চারটা পাঁচটা হলেও আমি গরু দিই ভাই, টেনশন নাই।
জি
যে যা পছন্দ করে সবার তো 10টার ক্যাশ নাই, সবাই 20টা গরু নেবে না, কেউ 5টা নেবে, কেউ 2টা নেবে, কেউ 5টা নেবে।
না না, সবাইকে নিয়ে আপনাদের ব্যবসা।
হ্যাঁ ভাই, আমার ক্ষেত্রে ভাই যে যেমন ভাবে নেবে আমি তাকে তেমন ভাবেই দেবো, টেনশন নাই।
তাহলে আজকের 10টার জন্য কি প্যাকেজ রাখছেন?
আজকে 10টার জন্য প্যাকেজ রাখছি ভাই 1,23,000 টাকা।
1,23,000 টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, তবে সম্মানই খুব কম ভাই, মানে আমার কিনার চাইতে 1500 দাম চাই ভাই, লাভ হলে বিক্রি করে দেবো, এই শেষ।
তো বন্ধুরা এখানে একদম সীমিত। তো বন্ধুরা আবারও দেখবেন গরুগুলো 1,23,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।